Hello, hello, hello.
নমস্কার, আজ আমি আপনাদেরকে এই একাদশীর দিনে গীতা পাঠ করে শোনাবো। গীতা পাঠ করে একদম লাইভে শোনাবো। শুরু করছি ভগবদ গীতার প্রথম অধ্যায়। শুরু করছি ভগবদ গীতার প্রথম অধ্যায়। ধৃতরাষ্ট্র কহিলেন, অর্জুন বিষাদ যোগ। ভগবদ গীতার প্রথম অধ্যায় নাম অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র কহিলেন সঞ্জয়ে তখন, কহ শুনি মতিবান যুদ্ধ বিবরণ। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে হয়ে সমাগত কৌরব পাণ্ডব সৈন্য একত্রে মিলিত। অতঃপর কি করিল কহ বিবরণ, শুনিয়া সুস্থির হোক আমার জীবন। সঞ্জয় কহিল তব শুনো হে রাজন, সবিশেষ করিতেছি যুদ্ধ বিবরণ। হেরিয়া পাণ্ডব সৈন্য সজ্জিত তখন, দ্রোণাচার্য পাশে কহে রাজা দুর্যোধন। শব্দেতে পুরিল দেখো গগন মণ্ডল, তাহাতে কৌরব সৈন্য করে টলমল। অর্জুন সে ধনুর্বাণ করি উত্তোলন, হৃষীকেশে কহিলেন বিনয় বচন। অর্জুন কহিলেন, দুরাত্মা কৌরব পক্ষে কোন কোন জন আসিয়াছে যুদ্ধক্ষেত্রে করিবারে রণ। হেরিব সে সব এবে শুনো ওহে হরি, হে মাধব রাখো রথ তুমি ত্বরা করি। সঞ্জয় কহিলেন, ভীষ্ম দ্রোণ কর্ণ কৃপ আদি যত জন, যে সকল সমাগত যুদ্ধে রথীগণ, তাদের সম্মুখে রথ রাখিলেন হরি। তাদের সম্মুখে রথ রাখিলেন হরি, কহিলেন এবে সখা দেখহ বিচারি।
উভয় পক্ষতে দৃষ্টি করি সঞ্চালন, দেখিলা অর্জুন হয়ে আশ্চর্য তখন। উভয়েই পিতব্য আর পিতামহ, আশ্চর্য আচার্য মাতুল ভ্রাতা পুত্র পৌত্র সহ, শ্বশুর সুদীহ বন্ধু আত্মীয় স্বজনে দেখিলেন সব্যসাচী সেই রণাঙ্গনে। উদ্ধলিত শোকাবেগে হইয়া কাতর, অর্জুন কহিল শোনো ওহে গদাধর। অর্জুন কহিলেন যুদ্ধাত্রী আত্মীয় গণে সম্মুখে নেহারি, বিবশ বিবশ হয়েছে অঙ্গ শুষ্ক। একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বন্ধুরা, কিছু মনে করবেন না, ভাগ্য খারাপ। তাও আমি পড়ে যাব, যে দেখবে না দেবে না দেবে, পড়ে আমি যাব। গান্ডীব পড়িয়েছে ওহে গদাধর, আত্মীয় বধেতে দেখি না অমঙ্গল, চাহি না বিজয়, চাহি না বিজয় সুখ রাজ্য অর্থ, পুত্র পৌত্র বন্ধু বোধি নাহি দেখি হিত, তারা যদি বধে মোরে তাহাও সঙ্গত। ধরিত্রী তো তুচ্ছ কথা শুন মম পণ, ত্রিলোকের আধিপত্যে করিব না রণ। কুরুকুল নাশ করি বল দেখি হরি, কেমনে হইব সুখী ওহে বংশীধারী। রাজ্যলোভে জ্ঞান শূন্য হইয়া কৌরব, আত্মীয় নিগ্রহ পাপ না করে স্মরণ। জানি না জানিয়া সে দোষ আমি বলো নারায়ণ, কেন না ত্যাজিব এ পাপ প্রলোভন।
কুরু কুলকয়ে নষ্ট হয় কুলধর্ম যত, ধর্ম নষ্ট হলে পাপ বাড়য়ে তত। পাপের আশ্রয়ে ভ্রষ্টা কুল নারী, জারজ পুত্রাদি তাতে জনমে তাহারি। বর্ণ সংকরতা পাপে নরকে গমন, এ যে দেখি মাধব ভীষণ পতন। জলপিণ্ড নাহি পাবে পিত্ত পিতৃ পিতামহ, কুলাঙ্গার বলি শাপ দিবে পাবে দিবে অহরহ। যাহাদের হয় কৃষ্ণ কুল ধর্মনাশ, সদাই তাদের শুনি নরকে নিবাস। জেনে শুনে হেন পাপ করি দয়াময়, রাজ্য লাভে নাহি কাজ। শুনো মহাশয়, প্রতিহিংসা বশে যদি বধে দুর্যোধন, নিরস্ত্র হইনু আমি হের নারায়ণ। এত কহি সব্যসাচী ভারাক্রান্ত মনে বসিলেন রথপরি ত্যাজি সরাসনে। অর্জুন বিষাদযোগ সরল ভাষায় পশুপতি রচিলেন প্রথম অধ্যায়। আমি আপনাদেরকে গীতার প্রথম অধ্যায়টা পাঠ করে শোনালাম। এবার আমি এর গীতার মাহাত্ম্যটা শোনাবো। গীতার মাহাত্ম্য, গীতার মাহাত্ম্য। ঋষি কহিলেন, গীতার মাহাত্ম্য কথা কহ দেখি শুনি, জুড়াক জীবন শুনি সুধাময় বাণী। সূত্র কহিলেন, ভগবান ব্যাসদেব করুণা করিয়া বলিয়া দিলেন যাহা শুনো মন দিয়া। পরম পবিত্র কথা বর্ণনা করিতে শকতি কাহার আছে না পারি বুঝিতে। একমাত্র হরি হন নিবেদিত, এ ফল কিছু মাত্র জানে পার্থ কৃপাতে কেবল।
যাজ্ঞবল্ক্য সুখ সুখ ব্যাস রাজর্ষি জনক, ইহারাও না জানেন সে ফল সম্যক। বেদব্যাস মুখে যাহা করেছি শ্রবণ, শুধুমাত্র কহিতেছি শুনো মুনিগণ। বেদোপনিষদ গাভী শ্রীনন্দন শ্রীকৃষ্ণ দহন কর্তা যেন ঋষিগণ। গীতামৃত দুগ্ধ তার বৎস ধনঞ্জয়, পান করে সুধীগণ সুখে অতিশয়। কৃপা করি অর্জুনের হইয়া সারথি, করিলেন যে যে কর্ম জগতের প্রতি। পরম আনন্দ মনে চরণ তাহার, সভক্তি প্রণাম সবে করো বারবার। দিবারাত্র গীতাশাস্ত্র যে করে পঠন, দেবতা বলিয়া তারে ঘোষে সুধীজন। মধুময় গীতা কৃষ্ণ কহি ফাল্গুনীরে, প্রবোধ দিলেন এই কুরুক্ষেত্র পরে। সোপান 18 যাহা আছে গীতায়, তাহাতেই জন্মে প্রেম ভক্তি সবাকার। শ্রদ্ধাহীন হয়ে যদি করে ইথে স্নান, বৃথা হবে গজবর স্নানের সমান। সর্বকর্ম পণ্ড হয় নরলোকে তার, বৃথা জন্ম যেন ওহে সুধীগণ আর। মানব দেহেতে ধিক ধিক শতবার, নাহি জানে গীতা তত্ত্ব সংসারে যে জন, অধম তাহার চেয়ে কে আছে এমন। শুভ কর্মে শতধিক দেখে ধিক তার, আচারে ঐশ্বর্যে ধিক গৃহাশ্রমে আর। যার নাহি হয় কবু গীতাশাস্ত্রে মতি, বিফল সকল কর্ম না হয় যে গতি। যে তাহার জ্ঞানদাতা ধিক সততায়, যশব্রতে ধিক তার নিষ্ঠা তপস্যায়। যে জ্ঞান না হইয়াছে গীতাতে বর্ণিত, আসুরিক জ্ঞান নামে তাহা অভিহিতা। গীতা যে বা পাঠ করে শ্রীহরিবাসরে, অর্থাৎ গীতা যে পাঠ করে শ্রী হরিবাসরে, সর্বত্র অভয় তার বিশ্ব চরাচরে। তার অভয় সব জায়গায়, বিশ্ব চরাচরে তার কোনো ভয় নেই।
শয়নে স্বপনে কিংবা চলিতে বসিত, কোথাও না পারে কভু শত্রু বাধা দিতে। শালগ্রাম শিলা কিংবা দেবতার নিকটে, তীর্থভূমে শিবালয় জাহু বীর তটে, একাগ্র মনেতে যে বা গীতা পাঠ করে, ভব ভয়হারী হরি বিরাজে অন্তরে। সিদ্ধপীঠে দেবস্থানে কিংবা শিলা পাশে, যোগ যোগ যাগ যজ্ঞে আর সাধুর সকাশে, এই গীতা যদি কেহ করে অধ্যয়ন, অন্তিমে পরম সিদ্ধি লভয়ে সেজন। ভক্তি ভরে যিনি গীতা করেন শ্রবণ, কিংবা হিত কামনায় অপরকে শোনান, নিহত করেন যিনি গীতার কীর্তন। অক্ষয় পরমপদ লোভে যেই জন, সুলক্ষণা প্রিয়তমা ভার্যা তার হয়। সৌভাগ্য আরোগ্য কীর্তি যশ সমুদয় লোভেন সেজন শীঘ্র না আছে সংশয়। যেই গৃহে এ পবিত্র গীতা পাঠ হয়, নাহি পশে দুঃখ শোক জানিও নিশ্চয়। বিস্ফোটক আদি আর ব্যাধি সমুদয় তার দেহে প্রবেশিতে সদা ভয় পায়। অব্যভিচারিণী ভক্তি হৃদয়ে যাহার, কৃষ্ণপদে দাস্য ভাব উদয় তাহার। অতিপাপ মহাপাপ যদি কদাচন গীতাধায়ী কোন রূপে করে আচরণ, পদ্মপত্রে জল যথা কভু স্পৃষ্ট নয়, পাপে লিপ্ত সেরূপ সে কখনো না হয়। অজ্ঞানতা বশে যথা ইন্দ্রিয় জনিত মানবের যত পাপ হয় উপজিত, গীতা পাঠ মাত্র তাহা দূরীভূত হয়। তপন উদয় যথা নক্ষত্র নিশ্চয়। কারণবিহীন হয়ে সমগ্র মেদিনী করে যদি অধিকার, ন নন দোষী তিনি। ক্ষণমাত্র গীতা পাঠ করিতে পারিলে সর্বপাপ ক্ষয় হয় সর্বশাস্ত্র বলে। যার চিত্ত গীতা পাঠে রত নিরন্তর, পণ্ডিত ধরণী মাঝে যেন বীর বর।
পরম পবিত্র গীতা গ্রন্থ মধুময়, প্রতিদিন যেখানেতে গীতা পাঠ হয়, সর্বতীর্থ সমাহত নিশ্চয়, প্রয়াদি তীর্থযথা ভূতলে উদয়। দেবদেবী যোগী ঋষি মিলিয়া সকলে দেহরক্ষা পাঠকের করে তুল কৌতূহলে। শ্রেষ্ঠ গ্রন্থ গীতা যথা অধ্যয়ন হয়, পরম আনন্দে বাস করে দয়াময়। যে স্থানেতে প্রতিদিন গীতা পাঠ হয়, শ্রী রাধার সনে কৃষ্ণ রহেন সেতায়। শ্রী ভগবান কহিলেন, গীতাই আমার জ্ঞান অতি উগ্রতম, গীতাই আমার ধ্যান অব্যয় পরম, গীতাই পরম গুরু। ওহে ধনঞ্জয়, অবলম্বী গীতা জ্ঞান আমি অনুক্ষণ পালন করিয়া থাকি সারা ত্রিভুবন। অধমাত্রা হরা গীতা অনিবার্য পদ, নিত্য আত্মরূপা গীতা পরম সম্পদ। সমগ্র গীতা পাঠে অশক্ত যে জন, করিবে অর্ধেক পাঠ সামর্থ্য যেমন। গোদানজনিত পুণ্য লভিবে তাহতে, নাহিক সংশয় কিছু জানিবে ইহাতে। তিন ভাগ যদি পাঠ করে কোনো জন, সোমযোগ ফল তিনি লভেন তখন। এক ভাগ যদি জপ করেন কেবল, লাভেন নিশ্চিত তিনি গঙ্গাস্নান ফল। দুইটি অধ্যায় মাত্র যদি নিয়মিত প্রতিদিন অধ্যয়ন করেন বিরহিত, ইন্দ্রলোক প্রাপ্ত হন জানিও নিশ্চয়, এককল্প বাস তথা করে মহোদয়। একটি অধ্যায় মাত্র ভক্তি সহকারে প্রতিদিন যে ইহার পরে পরিবারে, সেই ফলে সেই জন রুদ্রলোকে যায়, ভূতগণ হয় চির নিবাসে তথায়। অর্ধেক চতুর্থ অংশ অথবা ইহার প্রতিদিন পরে গতি রবিলোকে তার। গীতার শ্লোক 10 সপ্ত পঞ্চ চতুষ্ঠয় 3 2 3 2 1 কিংবা অর্ধেকেও হয়।
পঠিত যাহারা নিত্য সে জন সত্বর নিবাসিত বর্ষ যুত চন্দ্র লোকে তার। যে কোনো অধ্যায় হোক নাকি নিরূপণ, একটি চরণ মাত্র করিয়া স্মরণ। ত্যাজিতে যে পারে দেহ অন্তিম সময়, পায় সে পরম পদ অক্ষয় অব্যয়। অন্তকাল গীতা পাঠ অথবা শ্রবণ করিতে সমর্থ যদি হয় কোনো জন, থাকিলেও মহা মহাপাতক তাহার মুক্তিভোগী সেই জন, মোক্ষ হয় তার। গীতা গ্রন্থ যুক্ত হয়ে সেই নরবর যদ্যাপি প্রয়াণ করে ত্যাজি কলেবর, লোভেন বৈকুণ্ঠধাম তিনিই নিশ্চিত। ভুঞ্জেন পরম সুখ বিষ্ণুর সহিত। গীতা এই শব্দ মাত্র করি উচ্চারণ, গীতা এই শব্দ মাত্র করি উচ্চারণ, মরিলে পরমাগতি লভে সেই জন। পিতৃলোক উদ্দেশ্যতে শ্রাদ্ধের সময়ে করে যে বা গীতা পাঠ ভক্তিমান হয়ে, পরিতুষ্ট পিতৃগণ হইয়া তাহার করেন গমন স্বর্গে পাইয়া উদ্ধার। গীতা অধ্যয়ন হেতু হয়ে হরষিত করিয়া গ্রহণ শ্রাদ্ধ তৃপ্তির সহিত, আশীর্বাদ পুত্রাদিকে করিতে করিতে যান তারা পিতৃলোকে পুলকিত চিতে। ভক্তি ভরে শুদ্ধাচারে সুবর্ণ সহিত পবিত্র ও গীতা গ্রন্থ জানিবে নিশ্চিত। ব্রাহ্মণ পণ্ডিতে যিনি করেন অর্পণ, পুনর্জন্ম নাহি হয় তাহার কখন। 100 গীতা গ্রন্থ হয়ে এক মন ভক্তির সহিত যিনি করেন অর্পণ, ব্রহ্মলোকে ধ্রুব তিনি করেন গমন, ধরাধামে নাহি তার পূর্ণ আবর্তন। গীতার্থ অর্থাৎ গীতার অর্থ সম্যক রূপে শুনিয়া তখন করে করে দান গীতা গ্রন্থ শ্রদ্ধায় যে জন, হইয়া তাহার প্রীত ভগবান, মনোবাঞ্ছা পূর্ণ তার করেন প্রদান। সাংসারিক দুঃখে সদা যে জন পীড়িত, গীতা মধুময় পান তাহার বিহিত। লোভী গীতা জ্ঞান করি ভক্তি ভগবানে, হইবেক ইহলোক সুখী বুদ্ধিমানে। অতি গর্বে অভিমানে উন্মত্ত যে জন, অযথা গীতার নিন্দা করে অনুক্ষণ, অহংকার বশে কিন্তু মূঢ়াত্মা যে জন, গীতার্থ মানিয়া নাহি চলে কদাচন। কুন্তি কুম্ভীপাক নরকে সদা পচ্যমান, কল্প নাহি যদবধি হয় অবসান। গীতার্থ কোথাও কেহ ব্যাখ্যা যবে করে, থাকিয়া সমীপে তাহা না শুনে যে নরে, ঘটিলে দেহান্ত তার শূকর যোনিতে, বারবার হয় তারে জনম লইতে। গীতার্থ শ্রবণ করি যাহার অন্তরে, পরমার্থ বিষয় এতে ইচ্ছা না সঞ্চারে, জগতে কিছুতে তার নাহি হয় ফল, প্রমত্তরে শ্রবণ গীতা পরম অফল। পরম মধুময় গীতা করিয়া শ্রবণ, পরমাত্মা সুপ্তি হেতু মানব তখন। ভোজ্যদ্রব্য পট্টবস্ত্র সুবর্ণ রতন, হইবে করিতে সেই সঙ্গে নিবেদন। এই রূপে বাচকের পূজার বিধান করিলেই হন প্রীত তাহে ভগবান। সূত্র কহিলেন, গীতার মাহাত্ম্য হয় অতি পুরাতন, শ্রীকৃষ্ণের মুখ বাণী অমৃত বচন। গীতা শেষে যেন যে না করে মাহাত্ম্য পাঠ, অর্থাৎ গীতা পাঠের শেষে যে এই মাহাত্ম্য পাঠ করে না, পরিশ্রম বৃথা তার, বৃথা গীতা পাঠ, তার গীতা পাঠ বৃথা হয়। মাহাত্ম্য সমেত পাঠ করে যে গীতার, শ্রদ্ধায় যে শুনে গীতার পরমা দোহায়, যে শ্রদ্ধা ও ভক্তি সহকারে গীতার পরমা অর্থাৎ গীতার মাহাত্ম্য কবিতার মাধ্যমে যে শোনে, শুনিয়া গীতার্থ এই মাহাত্ম্য শুনিলে সেই পূর্ণ ফল লাভে সর্বসুখ মিলে। ভক্তি ভরে গীতার মাহাত্ম্য শুনলে তার সর্বসুখ প্রাপ্ত হয়।
বৈষ্ণবীয় তন্ত্রসারে মাহাত্ম্য গীতার রচিলেন পশুপতি সরল পয়ার। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য সমাপ্ত হইল এখানে। বন্ধুরা, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আমি আপনাদেরকে গীতা পাঠ করে শোনালাম, প্রথম অধ্যায়টি গীতা পাঠ করে শোনালাম এবং এই গীতা মাহাত্ম্যটি আমি আপনাদেরকে পাঠ করে শোনালাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। এবং আমি এই প্রথম লাইভে এলাম, আর লাইভে কীভাবে আসতে হয় জানি না, আমার বাড়ির অবস্থাও খারাপ, ক্যামেরা কোয়ালিটি খারাপ। বাড়ির অবস্থা খারাপ মানে আমার বাড়ি তো সুন্দরবনে, ফলে ওয়েদার কেমন আমরা জানেন, সবসময় কারেন্ট যায় আর আমার যেরকম অসুবিধা। তাই খুব ভালো লাগলো। আমার সঙ্গে যদি কেউ লাইভে যদি একজনও থেকে থাকেন তাহলে তাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা, অসংখ্য শ্রদ্ধা এবং তাকে জানাই প্রণাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তাহলে আসছি।